বন্ধুরা, আজকে শেয়ার করবো আপনাদের সাথে নোয়াখালীর বিখ্যাত খোলাজালি পিঠা। আর এই খোলাজালি পিঠাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর আমার ছেলে তো মশলা খেয়ে অনেক মজা পেয়েছে। ওকে জিজ্ঞেস করলাম কেমন হলো, ও বলতেছে গুড, ও অনেক পছন্দ করছে। যে কোনো জিনিস তৈরি করলে পরিবারের সবাই যদি খেয়ে ভালো বলে আসলেই অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো সবাইকে জানাই Aqsa Raiyan Vlog-এ স্বাগত। আর বেশি কথা না বাড়িয়ে কিভাবে আমি খোলা জালি পিঠাটা তৈরি করব সেটা আপনার সাথে শেয়ার করি। তো আমি প্রথমে কিন্তু দুই কাপের মতো আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, তারপর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো লবণটা দিয়ে আমি কিন্তু ভালো মতো এটাকে মিক্স করে নেব। তারপর হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে এটাকে মিক্স করব, কারণ আমি অল্প অল্প পানি দিব, কারণ বেশি পানি দেওয়া যাবে না। অল্প অল্প পানি দিয়ে আমি ভালো মতো এটাকে মেখে নিচ্ছিলাম। তারপর এটা মোথা হয়ে গেলে কিন্তু আমি একটু একটু করে পানি দেব, এটাকে ভালো মতো গুলিয়ে নিব আমি। আর এই পিঠা আমার কাছে এত ভালো লাগে কি বলবো। তো আমি কিন্তু এটাকে ভালো মতো গুলিয়ে নিচ্ছিলাম। ভালো মতো গোলা হয়ে গেলে কিন্তু আমি এখানে ডিম দিব। তো আমার এটা গোলা হয়েছে, আমি কিন্তু এটাতে আরও পানি দিব, এখন দিব না। তো আমার কিন্তু দুই কাপ চালের গুঁড়ির সাথে আমি যে একটা ডিম দিয়ে দিলাম, কারণ আমার ডিমটা বড় ছিল সেজন্য আমি একটাই ডিম দিব। তো ডিমটাকে কিন্তু আমি ভালো মতো একদম ফেটে নিব। ডিমটা ফাটা হয়ে গেলে কিন্তু আমি দিয়ে দিব এখানে। তো ডিম না দিলে কিন্তু ভালো লাগে না, ডিমের জন্যই কিন্তু এই পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি কিন্তু হাত দিয়ে ভালো মতো মিক্স করে নিব, কারণ হাত না দিলে কিন্তু ভালো মতো মিক্স হয় না। ভালো মতো হাত দিয়ে আমি একদম ভালো মতো মিক্স করে নিয়েছি আমি। তারপর আমি আরও পানি দিচ্ছিলাম। এই ব্যাটারটা কিন্তু একদম বেশি পাতলাও হবে না আর বেশি ঘনও হবে না। তো আমি আমার যে ব্যাটারটা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি যে বানাবো, আমি এই ব্যাটারটাকে কিন্তু এক ঘন্টা রেখে দিয়েছিলাম, কারণ আমি নাস্তাটা বিকালবেলায় বানাচ্ছিলাম বাচ্চাদের জন্য, আমরাও খাবো সবাই বিকালের নাস্তা। আপনারা চাইলে আধা ঘন্টাও রাখতে পারেন। আমি কিন্তু এক ঘন্টা রেখে দিয়েছিলাম, কারণ আমি বিকালবেলা নাস্তা বানাবো সেই জন্য দুপুরে কিন্তু গুলে রেখে দিয়েছিলাম। তো এই যে প্রথমটা যে দিয়েছি আমি, এই যে দেখেন আস্তে আস্তে মাশাআল্লাহ একদম ছিদ্র ছিদ্র হচ্ছিলো। তো প্রথমটা তেমন একটা ভালো হয়নি, দ্বিতীয়টা কিন্তু অনেক ভালো হয়েছিল। আর এটা যখন হয়ে যাবে তো আস্তে আস্তে কিন্তু সাইড দিয়ে এটা আলগা আলগা হয়ে উঠে যাবে। তো এই যে আমার প্রথমটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি, তারপর আস্তে আস্তে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিব। তো বন্ধুরা, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা স্কিপ না করে একটু কষ্ট করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসা পেয়ে যেন আমি আর ভালো ভালো আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। তারপরে যে আমার কিন্তু প্রথমটা হয়ে গিয়েছিল, এটা দ্বিতীয়টা। তো এইভাবেই কিন্তু সবগুলো বানিয়ে নিয়েছিলাম আমি পিঠা। দেখেন মাশাআল্লাহ একদম জালি জালি হয়েছিল আমার সবগুলো খোলা জালি পিঠাগুলো। তো খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা এটা মাংস দিয়ে খেতে পারেন, মুরগির মাংস, গরুর মাংস, যে কোনো মাংস দিয়ে আপনারা এটা খেতে পারেন, খুবই ভালো লাগে। তো আমি কিন্তু আজকে মুরগি রান্না করেছিলাম, তো মুরগির মাংস দিয়েই খাবো আমরা। আপনি চাইলে ডিম ভাজা দিয়েও খেতে পারেন, ভালো লাগবে। তো বেশি ভালো লাগে মাংস তরকারি দিয়ে, কিন্তু তো আজকে মাংস দিয়ে খাবো আমরা। তো গাইস, আজকের ভিডিওটা কেমন হলো সবাই একটু কমেন্টে জানিয়ে যাবেন। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর এদিকে তো আমার ছেলের কাছে পিঠার রিভিউ নিচ্ছিলাম যে কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।